Bangladesh সেনা প্রধানের মনে কি আছে শিরোনামে গত শনিবার প্রকাশিত সংবাদে তা নিয়ে আমির বলছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ ব্যবহার করে জরুরি অবস্থা জারি করতে পারেন। কেন তিনি বললেন যে সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ মানে জারি করতে পারেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু?
কিন্তু একদম গ্রামে এসে যেটা আমি যেটা আমি বুঝতে পারলাম যে গ্রামের মানুষজন বর্তমান সময়ে বিএনপির যে আচরণ, এই আচরণে তারা সন্তুষ্ট না। বিশেষ করে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়েও বিএনপির একাধিক গ্রুপ সক্রিয় হয়েছে, নিজেদের ভিতরেই রেশারেশি আছে এবং এই গ্রুপ ওই গ্রুপকে চাঁদাবাজ বলে, ওই গ্রুপ এই গ্রুপকে চাঁদাবাজ বলে, তার মানে নিজেরা নিজেদেরকে চাঁদাবাজ বলে স্বীকৃতি দিচ্ছে। এবং বিএনপি নয় আওয়ামী লীগ, সুতরাং বিএনপি আছে তাকেই ভোট দিবে। এরাও বিএনপিকে নিয়ে এখন কনফিউজ, কারণ তাদের বর্তমান আচরণ তাদেরকে সন্তুষ্ট করতে পারছে না। কিন্তু মানুষ একটা ভয় করছে যে জামাত নির্বাচিত হয়ে তারা যদি শরিয়া ভিত্তিক আইন চালু করে দেয়, এইটা মানুষ আবার নিতে পারবে না।
ইউনূস যে ক্ষমতায় আরোহণ করেছেন এবং ক্ষমতায় আছেন সেটা জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর সহায়তায় আছেন, সেই ক্ষমতা অবৈধ এবং সেই ক্ষমতা বেশি দিন টিকবে না। খুব দ্রুতই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তাকে প্রধানমন্ত্রী হিসেবে আবার আগের জায়গায় প্রতিষ্ঠিত করা হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে।
এরই মধ্যে আওয়ামী লীগ এবং ভারত একটা বড় খেলা খেলে দিয়েছে।
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তার জন্য কিংবা এই আপনার সরকারের উপরে আমেরিকা থেকে বড় একটি কি বাম্বু আসতে যাচ্ছে। আচ্ছা, কি সেই বাম্বু? অন্তর্বর্তীকালে সরকারের উপরে আপনার ডোনাল্ড ট্রাম্পের সরকার প্রচুর পরিমাণে ক্ষিপ্ত।
হ্যাগের আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে প্রস্তুতি নিচ্ছে এবং এর পেছনেও জয় ও টিউলিপ আছেন বলে অনেকেই ধারণা করছে। এছাড়াও ট্রাম্পের গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সাথে জয়ের বৈঠক হতে পারে বলে শোনা যাচ্ছে।
তাহলে কি আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে? আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে তারা বিরোধী দল হবে। নির্বাচনে অংশ নিলে পরের টার্মে ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নেওয়ার সুযোগ পায় তাহলে আওয়ামী লীগ কিন্তু আগামী নির্বাচনে বিরোধী দল হবে। কারণ আওয়ামী লীগ কিন্তু ছোটখাটো দল না, একটি বড় দল। পরের টার্মে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা।
অবশ্যই অনেকে স্বীকার করবেন এবং অনেকে এখনো স্বীকার করতে চাইবেন না, হয়তো আমাকে বকাবকি করবেন, কিন্তু আট আগস্টের পর থেকে আমি যে কথাগুলো বলছিলাম ধীরে ধীরে সেই কথাগুলো মিলতে শুরু করেছে। এক দুই দিন আগের কথাও যদি কেউ আমার শুনে থাকেন তারা লক্ষ্য করবেন যে আমি ঈদের পরের এক ধরনের অস্থিরতার কথা বলেছিলাম এবং অস্থিরতা শুরু হয়েছে সেটা বলছিলাম, কিন্তু লক্ষ্য করা গেল যে আমার কথা বলতে খুব বেশি সময় লাগেনি, বরং ঈদের আগেই অস্থিরতাটা তীব্র হয়ে উঠল। যাদেরকে আমরা ভালোবাসতাম পাঁচ তারিখ আট তারিখ পর্যন্ত বা তার পরেও খানিকটা সময়, তাদের সম্পর্কে আমি নানা কারণে আমার সতর্ক বার্তা উচ্চারণ করতে শুরু করেছি। মিসগাইডেড, তারা উচ্চাভিলাষী, তারা ডিরেইলড, কথাগুলো আমি বলছিলাম অনেকদিন ধরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একজন রক্ষণশীল এবং পেশাদার কর্মকর্তা, যিনি সিদ্ধান্ত নেওয়ার আগে বিস্তারিত বিশ্লেষণ করেন। তার সহকর্মীরা জানান, তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন বাংলাদেশের সামরিক শাসন কার্যকর নয়। ইতিহাস, বিশেষ করে পাকিস্তানি সামরিক শাসনের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা থেকে এই দৃষ্টিভঙ্গি তাকে দিয়েছে। সত্য এটা। এই খবর এই খবরে জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্কের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, জুলাই আগস্টের আন্দোলনে কঠোর দমন পীড়ন না চালাতে বাংলাদেশ সেনা বাহিনীকে জাতিসংঘ সতর্ক করেছিল এবং তা কার্যকর হয়েছিল। একজন সামরিক কর্মকর্তার বরাতে ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, ওয়াকার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি গুলি চালানোর অনুমতি দেননি এবং শেখ হাসিনা এবং তার উপদেষ্টাদের নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেন, একটা শান্তি স্থাপন করেন তিনি। খবরে বলা হচ্ছে, সম্প্রতি কিছু ব্লগার অভ্যুত্থানের ছাত্র নেতারা অভিযোগ করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের প্রভাবাধীন আছে, অর্থাৎ ভারতের প্রভাবে চলছে এবং তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন। কিন্তু তার ঘনিষ্ঠরা বলেন তিনি কোনো গোষ্ঠীর অনুগত নন, বরং তিনি পেশাদার ভারতীয় সেনাবাহিনীকে অনুসরণ করে রাজনীতির বাইরে থাকতে চান। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী যেমন রাজনীতির বাইরে থাকে, তিনিও রাজনীতির বাইরে থাকতে চান। ওই খবরে বলা হচ্ছে, সেনাপ্রধান সম্প্রতি আফ্রিকা সফর শেষে হুঁশিয়ারি করে বলেন, আমাকে এমন কিছু করতে বাধ্য করবেন না যা আমি করতে চাই না। এতে বোঝা যায় তিনি কঠোর অবস্থানে যেতে বাধ্য হতে পারেন যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়। খবর অনুসারে এই মুহূর্তে সেনাপ্রধান সেনাবাহিনীতে তার অবস্থান সুদৃঢ় করেছেন, তবে রাষ্ট্রপতির বিরুদ্ধে নতুন আন্দোলন হলে তা তার জন্য চ্যালেঞ্জ হতে পারে, কারণ নতুন রাষ্ট্রপতি সেনাপ্রধানের অবস্থান দুর্বল করতে পারেন, ফলে বর্তমান রাষ্ট্রপতির সমর্থন ওয়াকারুজ্জামানের জন্য গুরুত্বপূর্ণ। রাষ্ট্রপতি কি স্যাক করতে পারে সেনা মানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ছাড়া? সম্ভব হতে পারে না। যাক, তারপর হয়তো সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী তিনি করতে পারেন, এটা তা নিয়ে আমির এই মতামত দিচ্ছেন। কিন্তু এই মতামতগুলো আসলে এগুলো কোনো ভালো লক্ষণ না, বরং এক ধরনের অস্থিরতা তৈরি করে। তো অস্থিরতার বিপরীতে সমাধান একটাই, সেটা হলো যে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে সবাইকে বলা যে ঠিক আছে, ডিসেম্বরের পনেরোই ডিসেম্বর বা ষোলোই ডিসেম্বর এক যে কোনো একটা তারিখে নির্বাচন হবে, তোমরা প্রস্তুতি নাও, এরকম একটা ঘোষণা খুব জরুরি। ব্যারিস্টার তানিয়া আমিরের মতে এটা দেশের দ্রুত এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের পথ সুগম করবে। ওই মন্তব্যে ব্যারিস্টার তানিয়া আমির বলেন, সেনাবাহিনী সন্ত্রাসী এবং অপরাধীদের কঠোর হস্তে দমন করতে পারে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সঠিক পরিবেশ সৃষ্টি করতে পারে। কেন তিনি বললেন যে সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ মানে জারি করতে পারেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে সমর্থন করতে পারেন? এমনকি উনার মনে হয়েছে যে শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার একটা কোনো সমঝোতা হয়েছে? কেন হবে, কি কারণ? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায়? আর ইউনূস সরকারের যেই ক্যাবিনেট, সেই ক্যাবিনেটকে বাইপাস করে মানে এটা কি আরেকটা অভ্যুত্থান? মানে এই কথাটা কেন আনলেন?
ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলেছেন যে ডিসেম্বর থেকে জুন। এখন রাজনৈতিক দলগুলো এসে যদি বলে যে না ডিসেম্বর না আপনি আরো আগে দেন, উনি দেবেন, ওনার তো আর কোনো রাজনৈতিক দল নেই।
আমি গ্রামে আসছি, দেশের যে সমস্ত মানুষের ভোটে ক্ষমতার পরিবর্তন হয়, যাদের ভোটটাই হচ্ছে এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখে, সেই গ্রামের মানুষজনের সাথে কয়েকদিন আমি কথাবার্তা বললাম। তো বলার পর আমি কিছু বিষয় বোঝার চেষ্টা করেছি এবং তাদের চিন্তা ভাবনার সাথে মিল রেখে আসলে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর অবস্থাটা কেমন এবং তাদের পরবর্তীতে কি ধরনের কর্মসূচিগুলো নেওয়া দরকার সেগুলো নিয়ে আপনাদের সাথে একটা কথাবার্তা বলি। তো প্রথমত হচ্ছে বিএনপি। এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় দল বিএনপি এবং আমরা মোটামুটি অনেকেই এমনটা আলোচনা করছিলাম যে যেহেতু ভালো কোনো অপশন বিএনপি ছাড়া নাই মানুষের কাছে, সাধারণ মানুষ হয়তো বা বিএনপিকেই ভোট দেবে। কিন্তু একদম গ্রামে এসে যেটা আমি যেটা আমি বুঝতে পারলাম যে গ্রামের মানুষজন বর্তমান সময়ে বিএনপির যে আচরণ, এই আচরণে তারা সন্তুষ্ট না। বিশেষ করে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়েও বিএনপির একাধিক গ্রুপ সক্রিয় হয়েছে, নিজেদের ভিতরেই রেশারেশি আছে এবং এই গ্রুপ ওই গ্রুপকে চাঁদাবাজ বলে, ওই গ্রুপ এই গ্রুপকে চাঁদাবাজ বলে, তার মানে নিজেরা নিজেদেরকে চাঁদাবাজ বলে স্বীকৃতি দিচ্ছে এবং এদের কারণে সাধারণ মানুষ, ব্যবসায়ী বা অনেকে কিন্তু অনেকটাই অসন্তুষ্ট এবং তারা চায় না যে এইভাবে যদি তারা তাদের আচরণ এখনই প্রদর্শন করতে শুরু করে, হয়তো নির্বাচিত হওয়ার পরে এই আচরণ প্রদর্শনটা আরো ব্যাপক মাত্রায় চলে যেতে পারে, যেটা তাদেরকে একটা কনফিউশনের মধ্যে রেখেছে যে আসলে কি তারা বিএনপিকে ভোট দেবে। এখন কথা হচ্ছে সেকেন্ড প্রশ্ন যে বিএনপিকে তারা ভোট না দিলে তারা কাকে ভোট দেবে। এই প্রশ্ন যখন আমি অনেকেই করেছিলাম তখন আবার অনেকেই বলছে আসলেই তো আমরা তাহলে কাকে ভোট দেব? কারণ গ্রামের সাধারণ মানুষ তারা একটা বিষয় চিন্তা করে, তারা ভাবে যে রাজনীতি হয়তো ওই মানুষেরই করা দরকার যার হচ্ছে রাজনৈতিক একটা ব্যাকগ্রাউন্ড আছে, যার অনেক টাকা পয়সা আছে, প্রভাব আছে, যার কথায় অনেকগুলো মানুষ তার পিছনে চলে, তাদেরকে তারা ভোট দেওয়া দরকার। এখন এরকম মানুষ আসলে বিএনপি নেতা ছাড়া কেউ নাই এই মুহূর্তে। সেই জায়গা থেকে গ্রামের সাধারণ মানুষ এনসিপির কথাটা জানে, তারা ইতিমধ্যে শুনেছে যে ছাত্ররা একটা নতুন দল গঠন করেছে। তাদের প্রশ্ন হচ্ছে যে এরা কি সে দলটা পরিচালনা করতে পারবে, তাদের কি সেই টাকা পয়সা আছে? দেখেন, আমরা শহরে বসে মিডিয়ার চোখে একটা বিষয় দেখি যে প্রশ্ন উঠাই যে সার্জিস এত টাকা কই পাইলো, হাসনাত এই টাকা তারা কই পাইলো, প্রশ্ন করি। কিন্তু গ্রামের মানুষ চিন্তা করে টাকা না থাকলেও কি নির্বাচন করতে পারবে? এই জায়গায় কিছু মানুষ আরেকভাবে চিন্তা করতেছেন যে ছাত্রদের দল সব জায়গায় কি ছাত্ররা এমপি প্রার্থী হবে? এইটা হইলে তারা আবার এখানে মানে ওই পরিমাণ কনফিডেন্স পাচ্ছে না যে ছাত্রদেরকে ভোট দিবে, কারণ সকল এলাকায় সেই হেভিওয়েট ছাত্র নেতা নাই। তো সেই জায়গা থেকে মানুষ এমনও চিন্তা করে যে এলাকার যে সমস্ত অরাজনৈতিক মানুষজন আছে, যারা হয়তোবা এলাকায় অনেক সমাজসেবা করেছে বা সরাসরি রাজনীতির সাথে ইনভলভমেন্ট যাদের ছিল না, এই মানুষগুলো যদি ওই নতুন দলে যোগ দেয় তাহলে তারা হয়তোবা তাদের ভোটটা ঘুরিয়ে দিতে পারে। এরকম একটা চিন্তা ভাবনার মধ্যেও আছে এবং মানুষ এইটা নিয়েও কিন্তু চিন্তা করছে। এখন অপশন আরেকটা আছে, সেটা হচ্ছে জামাত ইসলাম। এই জামাত ইসলামকে নিয়ে মানুষ আসলে কি ভাবছে? মানুষকে আমি যখন জিজ্ঞেস করলাম যে জামাত যদি এখন নির্বাচন দাঁড়ায় তাকে ভোট দেবেন কিনা, তো জামাতের বড় সমস্যাটা হচ্ছে সারা দেশে কিন্তু জামাতের পরিচিত ফিগার খুব বেশি নাই, মানে সারা দেশ জুড়ে নাই। কিছু কিছু এলাকা আছে যেখানে জামাত আগে থেকে প্রভাবশালী, সেখানে জামাত খুব ভালো করবে আমরা জানি। কিন্তু মানুষ একটা ভয় করছে যে জামাত নির্বাচিত হয়ে তারা যদি শরিয়া ভিত্তিক আইন চালু করে দেয়, এইটা মানুষ আবার নিজে নিতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষজন কিন্তু একেবারে ওই লেভেলে কোর ধর্মীয় ভ্যালুগুলো হচ্ছে নিজের জীবনে মানতে চায় না, হ্যাঁ বিশ্বাস করে। তো সেই জায়গা থেকে মানুষ এখনো কনফিউজ, জামাত আসলে নির্বাচিত হয়ে কি করবে, তারা কি শরিয়া আইন আনবে নাকি এক্সিস্টিং গণতান্ত্রিক ব্যবস্থার ভেতরে যাবে। এইটা যদি জামাত নিশ্চিত করতে পারে এবং সেই রকম পরিচিত মানুষকে নির্বাচনে দাঁড় করাইতে পারে, এইটা তাদের জন্য ভালো হইতে পারে। মানুষ এইটা নিয়েও কিন্তু চিন্তা করছে। তাহলে কি দাঁড়াইলো? তাহলে এটা দাঁড়াচ্ছে যে বর্তমানে গ্রামের সাধারণ মানুষ যাদেরকে আমরা ভেবে নিচ্ছি এরা বাইনারি চিন্তার মধ্যে আছে যে হয় বিএনপি নয় আওয়ামী লীগ, সুতরাং বিএনপি আছে তাকেই ভোট দিবে, এরাও বিএনপিকে নিয়ে এখন কনফিউজ, কারণ তাদের বর্তমান আচরণ তাদেরকে সন্তুষ্ট করতে পারছে না। হ্যাঁ, বিএনপি নেতারা বারবার বলছেন যে জনগণ নির্বাচন চায়, জনগণ এই সরকার চায় না, কিন্তু প্রকৃতপক্ষে আম জনতা তাদের কথার সাথে কিন্তু মানে ওইভাবে সমর্থন দিচ্ছে না, হয়তো এখন ডিরেক্ট না করতে পারতেছে না। এইটা আমাদের এখানকার অভ্যাস যে সরাসরি প্রোটেস্ট করতে পারি না, একবার যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই আমরা কেবল হচ্ছে প্রোটেস্ট করতে শুরু করি। সো ওই জায়গাতে তারা কিছু বলছে না, কিন্তু তারা অনেক বেশি কনফিউজ তারা আসলে ভোট দেবে কিনা। আমি সকল এলাকার কথা বলছি না, বিশেষ করে আমার এলাকায় হয়তো বা বিএনপি নির্বাচিত হয়ে যেতে পারে, এখানে বিএনপির একটা ওইরকম মানে ব্যাক হিস্ট্রি আছে এবং নতুন দল সম্পর্কে সাধারণ জনগণ খুব ভালোভাবে জানে এবং তারা এইটা জানে যে ছাত্ররা নতুন কিছু আইডিয়া নিয়ে আসছে, কিন্তু তারা এই প্রশ্ন আবার করছে যে এরা দল চালাতে পারবে কিনা। এখন রিসেন্টলি বিভিন্ন ঘটনার মাধ্যমে তারা আবার জানতেও পারতেছে হ্যাঁ ছাত্রদের হয়তো টাকা পয়সা আছে, তো এইটা আবার তাদের একটা ভালো সুবিধা আনতে পারে। সেই জায়গাতে আমি বলবো ছাত্ররা যদি আরো বেশি পরিমাণে গণমুখী আচরণ শুরু করে এবং হেভিওয়েট মানুষদেরকে তাদের দলে অন্তর্ভুক্ত করতে পারে, এইটা তাদের দলের জন্য একটা ভালো ব্যাপার হইতে পারে। এবং পরের অংশটা হচ্ছে জামাত, জামাত যদি তাদের আইডিয়াটা পরিষ্কার করতে পারে তারা আসলে কি করতে চাইবে এবং তারা কিভাবে করবে, তাহলে হয়তো মানুষ এই ব্যাপারটা নিয়ে পজিটিভ ভাবতে পারে। তো এইটা ছিল গ্রাম অঞ্চলে মানুষের সাথে কথাবার্তা বলে আমার অবজারভেশন। তো আপনার কি মনে হয় একটু কমেন্টে জানায়েন।
আপনারা নিশ্চয়ই অনেকে স্বীকার করবেন এবং অনেকে এখনো স্বীকার করতে চাইবেন না, হয়তো আমাকে বকাবকিও করবেন, কিন্তু আট অগস্টের পর থেকে আমি যে কথাগুলো বলছিলাম ধীরে ধীরে সেই কথাগুলো মিলতে শুরু করেছে। এক দুই দিন আগের কথাও যদি কেউ আমার শুনে থাকেন তারা লক্ষ্য করবেন যে আমি ঈদের পরের এক ধরনের অস্থিরতার কথা বলেছিলাম এবং অস্থিরতা শুরু হয়েছে সেটা বলছিলাম, কিন্তু লক্ষ্য করা গেল যে আমার কথা বলতে খুব বেশি সময় লাগেনি, বরং ঈদের আগেই অস্থিরতাটা তীব্র হয়ে উঠল। যাদেরকে আমরা ভালোবাসতাম পাঁচ তারিখ আট তারিখ পর্যন্ত বা তার পরেও খানিকটা সময়, তাদের সম্পর্কে আমি নানা কারণে আমার সতর্ক বার্তা উচ্চারণ করতে শুরু করেছি। মিসগাইডেড, তারা উচ্চাভিলাষী, তারা ডিরেইলড, কথাগুলো আমি বলছিলাম অনেকদিন ধরে। এবং এগুলো বলতে গিয়ে তাদের কিছু অ্যাক্টিভিটিসের কথা বলতে গিয়ে আমি প্রচুর সামাজিক যোগাযোগ মাধ্যমে বকাবকির শিকার হয়েছি। কিন্তু কেউ যদি লক্ষ্য করেন, হ্যাঁ আমি বলছি না যে আমার সব কথা হান্ড্রেড পার্সেন্ট গত কয়েক বছর মিলেছে, কিন্তু শেখ হাসিনার বিদায়ের কথা আমি কিন্তু যে দু তিন দিন আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় তখনই বলেছি, জীবনের ঝুঁকি নিয়ে বলেছি। আজকে যখন মব জাস্টিস, শেখ হাসিনার আমলের যে ট্যাগ কালচার, সেখান থেকে বাংলাদেশ মুক্ত হয়নি, তখন কিন্তু আমি এই কথাগুলো বলেছি বলে চলেছি। আমি পঞ্চপাণ্ডবের কথা বলছিলাম, অনেকে সেটা নিয়ে ব্যঙ্গ করেছেন আমি এগুলো কেন বলছি, এই বীরদের, এই তরুণদের সম্পর্কে আমি সব কথা কেন বলছি। সো অনেকেই আমাকে বকাবকি করেন, অনেকে অসন্তুষ্ট, এমনকি আমার বন্ধুকুলের মধ্যে অনেকে জ্ঞানীগুণী মানুষরাও যারা তাদের যৎকিঞ্চিত সমালোচনা করেন, কিন্তু তাদের এক ধরনের স্নেহ তাদের প্রতি আমি দেখতে পাই। আমারও ভালোবাসার স্নেহ তাদের প্রতি ছিল, কিন্তু ওই যে তাদের পেছনে যারা আছেন, তাদের বাণী যারা প্রচার করে বেড়ান নানা জায়গা থেকে, এবং তাদেরকে যারা উস্কানি দিচ্ছেন তাল দিচ্ছেন, তেল দিচ্ছেন, তাদের নিয়ে আমার কথা। এবং তাদের কর্মকাণ্ড নিয়ে আমি কিন্তু সংশয় প্রকাশ করেছি বিভিন্ন সময়। এখন বলবেন তরুণদের নিয়ে এত কথা বলবার দরকার কি? আমি অনেক আগেই বলেছি যে এই তরুণরা এখন আর বাংলাদেশের সকল তরুণদের, সকল ছাত্রদের প্রতিনিধিত্ব করে না। এরকম আবেগ আপনি বহুবার দেখিয়েছেন, বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখিয়েছে, ব্যবসায়ীরা দেখিয়েছে, রাজনীতিবিদরা দেখিয়েছে। মনে আছে আমাদের গণজাগরণ মঞ্চের কথা, সেই হ্যামিলনের বংশীবাদকওয়ালারা সারা দেশ ছুটল তাদের পেছনে, সংসদ থেকে সংসদ সদস্যরা বেরিয়ে গেলেন, কত কিছু করলেন, পত্রপত্রিকা তাদের নিয়ে ব্যস্ত। ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি আমি একদমই ছিলাম না, আমি সেখানে যাইও নি। আমি একদিন তাদের কয়েকজনকে ডেকেছি, যেমন এই বিপ্লবের তথাকথিত বিপ্লব বা ছাত্র জনতার প্রকৃত অভ্যুত্থানের পরে আমি এদের দুই একজনকে দুই একদিন ডেকে আমার সাথে কথা বলেছি। এর বেশি কিছু আমি মাতামাতি করিনি। কিন্তু আমি লক্ষ্য করি বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলো তাদের একটা ফেসবুক স্ট্যাটাসকে নিয়ে বিশাল সংবাদ করেন। কই আমি তো দেখি না এখন গণজাগরণ মঞ্চকে নিয়ে কোনো একটা পত্রিকার একটা সিঙ্গেল কলাম এক ইঞ্চি রিপোর্ট করতে। কোথায় সেই বিখ্যাত ইমরান এইচ সরকার? আর এখন আপনারা আমরা দেখি তাদের বই প্রকাশ হয়, এটা হয়, ওটা হয়, তাদেরকে ঘিরে বিশাল কোনো টেলিভিশন চ্যানেলে গেলে তাদেরকে লাল গালিচা দিয়ে রিসিভ করা হয়, তাদেরকে কারি কারি টাকা দেওয়ার জন্য বিজনেস হাউসগুলো ব্যস্ত হয়ে যায়। কিন্তু আমি জানি এই ছেলেগুলোকে, এই ছেলেগুলোর অবদানকে আমি অস্বীকার করি না, কিন্তু অবশ্যই তাদের ব্যত্যয় বিচ্যুত, আমার সন্তানও যদি বিচ্যুত হয়, আমার সন্তানও যদি ডিরেল্ড হয়, আমি নিশ্চয়ই তাকে শাসন করবো, আমি নিশ্চয়ই তার বিরুদ্ধে কথা বলবো, তাকে ঠিক করবার চেষ্টা করবো। ঠিক করবার চেষ্টাটা আসলে আমার দিক থেকে একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমি চেষ্টা করেছি, নানা ফোরামে এই আলোচনাগুলো আনবার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্য যে সেটা হয়নি। আমি কথা বহুবার বলেছি যে প্রফেসর ইউনূস আমাদের নিঃসন্দেহে গৌরবের এবং গর্বের, কিন্তু তার কিছু সীমাবদ্ধতা এবং দুর্বলতা তিনি প্রকাশ করেছেন এবং সেটা তিনি স্বীকারও করেছেন এক ধরনের সরলতার সঙ্গে। আমি কথা বলেছি এই আমার এই ব্লগে যে তিনি একটা কেজের মধ্যে আছেন, তিনি চিমনি আমার কাছে মনে হচ্ছে, এবং প্রমাণিত হলো যে তিনি সেরকম জায়গায় আছেন। আজকে তার কথারও প্রতিবাদ, তার কথার সমালোচনা এই তার মাস্টার মাইন্ডরা, এই তার সোনার ছেলেরা করছে। আমি বলেছি যে হাসনাতকে আমি পছন্দ করতাম, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ আমার পছন্দ হয়নি। হাসনাতের নাম উচ্চারণ না করে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে হাসনাত আমার নাম উচ্চারণ করে স্ট্যাটাস দিয়েছে।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।